কেমন আছো বন্ধুরা? অনেকদিন পর তোমাদের জন্য আবার একটা ইন্টেরিয়ারের ভিডিও নিয়ে আমি আজকে হাজির হলাম। আর আজকের ভিডিওটা হলো আমাদের এই মডার্ন বেডের। খাটটা তো আমাদের অনেকদিন আগেই বানানো হয়েছে, প্রায় দুর্গাপুজোর আগে, কিন্তু ভিডিওটা এডিট করে ছাড়ার আমার সাহস হয়ে ওঠেনি। তার কারণ হচ্ছে কি, এর আগে আমরা যে সিংহাসনের ভিডিওটা দিয়েছিলাম তাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, আমাদের অনেক ভিউ গেছে ভিডিওটাতে। আর তার সাথে আমি পেয়েছি অনেক ভালো ভালো কমেন্ট। আর কিছু কমেন্ট তো এমনও ছিল যে আমার বরকে সেখানে কার্পেন্টার বলা হয়েছে। দেখো, ও তো কোনো কার্পেন্টার নয়, ও হচ্ছে গিয়ে কম্পিউটার হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার আর একজন ভালো ফটোগ্রাফার। তাই সব জায়গা থেকে কার্পেন্টার মন্তব্য আসায় ওর ব্যাপারটা একটু খারাপ লেগেছে। সেই জন্যই ও আমাকে বলছিল যে তুমি আর কোনো ভিডিও ছেড়ো না, আবার কে কী বলবে, কার্পেন্টার বলবে, আমার ভালো লাগে না সেটা শুনতে। জিনিসটা তো আমি ভালোবেসে করি, তাই না? আমার আর্ট অ্যান্ড ক্রাফটের প্রতি ভীষণই আগ্রহ, সেই জন্যই আমি এই জিনিসগুলো নিজের হাতে বানাতে ভালোবাসি, তাই বানাই। মিষ্টির বাবা আমাকে ভিডিওটা তুলে দেয়, আর সেটা তুলতে সারাদিনে 1 ঘন্টা সময় লাগে। আর আমাদের মিষ্টি ক্যাফে বিকেলবেলা খোলা হয়, সুতরাং সারাদিনে অনেকটা অবসর সময় আমাদের রয়ে যায়। তাই সেই অবসর সময়টা নষ্ট না করে মিষ্টির বাবা প্রতিদিন অল্প অল্প করে সময় বার করে ঘরের আসবাবপত্রগুলো সুন্দরভাবে নিজের হাতেই তৈরি করে দেয়। প্রথমে যখন মিষ্টির বাবা বলে যে আজকে জানো তো এই জিনিসটা বানানো শুরু করব, আজকে জানো ওই জিনিসটা বানানো শুরু করব, প্রথমে তো আমি ভীষণই কনফিউজ হয়ে যাই আর ডাউটও হয় যে ও সত্যি পারবে জিনিসটা বানাতে। তারপর আস্তে আস্তে করে যখন জিনিসটা পুরো ফিনিশ হতে লাগে তখন আমি নিজেই ভেবে অবাক হয়ে যাই যে কোনোদিনও এমন কাজ করলো না, শুধুমাত্র ইউটিউবে ভিডিও দেখে দেখে ক্যালকুলেশন করে কি করে অ্যাকুরেট জিনিসটা তৈরি করে মানুষটা। সত্যি সেই কাজটাকে ভালো না বাসলে, সেই কাজের প্রতি ডেডিকেশন আর ভালোবাসা না থাকলে এমনটা কিন্তু করাটা একদমই অসম্ভব। আর এই যে স্পঞ্জ দিয়ে যে তোমরা যে ডিজাইনটা দেখছো, মানে খাটের পেছনে থাকবে, এটা কিন্তু চাঁদনিতে স্কোয়ার ফুট অনুযায়ী কিন্তু বানানো পাওয়া যায়। কিন্তু আমার বর তো আমার বর, ও বানানো করবে না, মানে লাগাবে না নিজের খাটে, যা কিছু লাগবে নিজের হাতে তৈরি করে সেই জিনিসটা লাগাবে। সেই জন্য ও এইটা কিন্তু স্পঞ্জটা কিনে এনে নিজেই এটাকে তৈরি করলো। খাটটা করতে আমার বরের সময় লেগেছিল প্রায় 15 দিন। হ্যাঁ, 15 দিনে একা আমার বর এই খাটটা পুরোটা কমপ্লিট করেছিল। আর মিষ্টির জন্মদিনের অনেক আগেই খাটটা কমপ্লিট হয়েছিল। আর জন্মদিনে সবাই এসে খুব ভালো ভালো কমপ্লিমেন্ট দিয়েছে। তোমাদের আমাদের নতুন খাটটা কেমন লেগেছে কমেন্টে জানিও। আজ তবে চলি, আবার দেখাবে নেক্সট ব্লগে। বাই।